আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো আমাদের মধ্যে অনেকেই আছেন যারা বলি যে আগেই ভালো ছিলাম। এই কথাটা কেন বলা হয়? এই কথাটা বলা হয় হতাশা থেকে। বাঙালি আমরা তো সবসময় আসলে শাসিত শোষিত হয়ে আসছি। আমাদের ভাগ্যে ভালো শাসক কখনো জোটে নাই। আমরা বারবার প্রতারিত হয়েছি। সো এখনও আমরা হয়তোবা প্রতারিত হচ্ছি। চার মাসে যে ডেভেলপমেন্ট সেটা আমাদেরকে হতাশাই দেয়। সো আগে ভালো ছিলাম, এই কথাটা হচ্ছে নৈরাশ্যবাদী কথা। দেখতে হবে আশা, প্রতিবাদ করতে হবে যে এই সরকার পারছে না। হ্যাঁ, আপনি প্রতিবাদ করতে হবে, গঠনমূলক প্রতিবাদ করতে হবে যে এই সরকার পারছে না, এই সরকারকে এটা করা উচিত, এই সরকারকে এটা করা উচিত। আগে ভালো ছিলাম, ঠিক আছে, আগে তো আমরা ফেরত যেতে পারবো না, যা হয়ে গেছে হয়ে গেছে। পৃথিবীতে একই জিনিস দুইবার হয় না। হাসিনা সরকার আবার ব্যাক করে সে আগের অবস্থাতে সে কখনোই ক্ষমতা নিতে পারবে না। যদি সে এমন কিছু হয়, মানে অকল্পনীয় ব্যাপার সেবা যদি কিছু হয়, সে বাংলাদেশে আসতে পারে, কিন্তু সে আগের মতো করে আসবে না। আমি আপনি আগের মতো থাকবো না, বাংলাদেশ আগের মতো থাকবে না, বাংলাদেশের প্রশাসনিক ব্যবস্থা আগের মতো থাকবে না, বাংলাদেশের লোকজনের চিন্তাভাবনা আগের মতো থাকবে না। কিন্তু জুলাই অভ্যুত্থানে যে হাজার হাজার শহীদ হয়েছে, দশ হাজার ছেলেপেলে যে আহত হয়েছে, লক্ষ লক্ষ লোকজন যে রাস্তায় নেমে সংগ্রাম করেছে আমাদের মতো, তাদের তো একটা ট্রমা চলে গেছে, তাদের ভিতরে একটা ট্রমা আছে, তারা জীবনের পরোয়া করেনি। আপনারা দেখেছেন কিভাবে সাউন্ড গ্রেনেড মেরেছে, কিভাবে গুলি ছুড়ে চালায়, কিভাবে রাবার বুলেট মেরে আবু সাইদকে, নিরস্ত্র একজন মানুষকে মেরে ফেলেছে। কিন্তু লক্ষ লক্ষ লোকজন আমাদের মতো জীবনকে তারা পরোয়া করেনি, তারা রাস্তায় নেমেছে, মিছিলে গিয়েছে, তারা রাজপথে ছিল, তারা বিপ্লবে ছিল, তারা সরকার বিরোধী আন্দোলনে ছিল, তারা জুলাইতে ছিল, তারা অক্টোবরে ছিল, তারা শহীদ মিনারে ছিল, তারা শাহবাগে ছিল। সুতরাং আমরা যে কথা বলতেছি যে অতীত না, আগে ভালো ছিলাম, হ্যাঁ আগে ভালো ছিলাম, কারণ আমাদের মেমোরিতে সেটাই, মানে যায় দিন ভালো আসে দিন খারাপ, কথা সত্য কথা। কিন্তু তারপর আমাদের চেষ্টা করতে হবে যে আমরা যেহেতু খারাপ ছিলাম, গণতন্ত্র ছিল না, ভোটিং অধিকার ছিল না, সো গত সরকারকে আমি একদিক থেকে তো একদম খারাপ বলবো, সেটা হচ্ছে ভোটিং পাওয়ার। কেন লোকজনকে, তারা জনগণের নির্বাচিত সরকার, তারা সেই দিন সেই পথে তারা হাঁটেনি কেন? তারা যদি সেই ভোটিংটা দিয়ে দিত তাহলে তো দেশে এত কিছু হতো না, দেশে এত কিছু হতো না। এখন আমাদের এই যে সরকার যারা আসছে, সংস্কার যে মূলাদ আমাদেরকে দেখাচ্ছে, এটা আমাদের হতাশা দিচ্ছে। আমাদের দরকার নির্বাচন, জনগণের প্রতিনিধি, ভোটিং পাওয়ার, যোগ্য প্রতিনিধি। আমাদের দরকার নির্বাচনী সংস্কার, আমাদের দরকার রাজনৈতিক দলগুলোর মধ্যে সংস্কার, আমাদের দরকার যাতে পাঁচ বছর পর পর সুষ্ঠু নির্বাচন হয়, আমাদের দরকার যাতে যোগ্য প্রার্থী নির্বাচনে প্রার্থী হতে পারে, আমাদের দরকার যাতে নির্বাচনে ব্যয়টা কম রাখা হয়, আমাদের দরকার যাতে প্রচার প্রচারণাতে কেউ এক্সট্রা সুবিধা নিতে না পারে, আমাদের দরকার কোনো প্রচারণা করা যাবে না, রাস্তার মোড়ে মোড়ে একটা বিলবোর্ড দিয়ে দিবে, সেখানেই প্রচারণা থাকবে, খুব অল্প ব্যয়ে যাতে নির্বাচনটা শেষ করতে পারে। আমাদের দরকার সরকারের প্রচুর নজর, গোয়েন্দা নজরদারি, যাতে জনপ্রতিনিধি যোগ্য হিসেবে উঠে আসতে পারে। তো এই কাজগুলো না করলে আমরা যে আগে ভালো ছিলাম বা, কিন্তু এখনই হচ্ছে সময় না, আমাদের যা কিছু করার আমরা আগে, বর্তমানটি হচ্ছে সবচেয়ে প্রেজেন্ট, এটাই হচ্ছে উপহার। যা করার আপনাকে এখানেই করতে হবে, অতীতে বাঁচে বা ভবিষ্যতে বেঁচে খুব একটা লাভ নাই। সো এই যে চারটা মাস যে আমাদের জীবন থেকে চলে গেল, অথবা গত সতেরোটা বছর যে আমাদের জীবন থেকে চলে গেল, অথবা যে সমস্ত লোকগুলো যেমন মির্জা আব্বাস বা মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এরা আফসোস করেন যে আমরা রাজনীতি করেছি গত সতেরো আঠারো বিশ বছর ধরে আমরা কোনো কিছুই করতে পারিনি দেশের জন্য, জনগণের জন্য, আমাদের কর্মীদের জন্য। সো কারো যদি কিছু করার ইচ্ছা থাকে দেশের জন্যে, তাদের জন্য সময়টা হচ্ছে এখনই, এখনই করতে হবে। কেননা প্রত্যেকের জীবনের সময় তো সীমিত না। So you have to live now, it is present. Future and past, they are already gone, they have no impact on your life. So সরকারের বাংলাদেশকে ভালো দিকে নিয়ে যাক, যোগ্য শাসকরা বাংলাদেশকে শাসন করুক, উপদেষ্টা পরিষদে পরিবর্তন আসুক, বাংলাদেশের সঠিক সংস্কার পথে উত্তরণ করতে সক্ষম হোক, সে কামনা করছি।